নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কথা দিয়েছিলাম আজকে যে বিষয়ে আপনাদের সাথে <clears throat> লাইভে আড্ডায় আসবো, যে আমাদের বনগাঁ শহরে বনগাঁবাসীর সকলের বাড়িতে কি পৌঁছাবে বনগাঁর পানীয় জল, সেই বিষয়ে কথা বলবো। আপনারা কমেন্ট করবেন, কারণ এটা এই প্রকল্পটা কিন্তু দু হাজার সতেরো সাল থেকে কিন্তু শুরু হয়েছে। তা আশা করব লাইভে যারা আসবেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যদি আপনার বনগাঁয় বাড়ি হয় তাও জানাবেন, যদি যদি আপনার বনগাঁতে বাড়ি না হয় তাও কমেন্ট করবেন। অনেক দিন ধরে এই জল প্রকল্প কিন্তু কাজ চালু হয়েছে, কিন্তু আসলে আমাদের বাড়ি বাড়িতে কিন্তু জল আসবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। আমাদের বনগাঁ আঠেরো নম্বর ওয়ার্ডে আপনজন মাঠে কিন্তু সেই জল প্রকল্পের কিন্তু যে মাঠ দখল করে, আপনারা জানেন যে দু হাজার সতেরো সালে আপনজন মাঠটাকে দখল করে কিন্তু অনেক না জানি অনেক কিছু হয়েছে, কিন্তু এখন সেই সেই মাঠে প্রবেশ করে আজ থেকে পনেরো সতেরো বছর কুড়ি বছর আগে কিন্তু দেখা যায় যে মাঠে কী হারে ছেলে মেয়ে খেলাধুলো করতো, পুলিশের চাকরির জন্য মাঠ দৌড় করতো, কিন্তু এখন বর্তমানে সেগুলো কিন্তু হারিয়ে গেছে। শুরুতে সকলকে, আপনাদের সকলকে জানাই ওয়াইটি বনগাঁ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি লাইভে কুণাল আছি আপনাদের সাথে, আপনাদের প্রিয় বন্ধু। আশা করব যে আজকে যে বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি লাইভে, যে গায়ত্রী প্রকল্প, বনগাঁ পৌরসভার গায়ত্রী প্রকল্প, এই জল কি পৌঁছাবে প্রত্যেক বাড়িতে বাড়িতে, না আমাদের কি বোকা বানিয়ে রেখেছে বনগাঁ পৌরসভা? আপনারা কমেন্ট করবেন, কারণ আপনাদের মতামত অন্তত একটা গুরুত্বপূর্ণ। যে এই প্রকল্পটা ছিল আমাদের প্রাক্তন চেয়ারম্যান মাননীয় শ্রী শঙ্কর আঢ্য, উনি পনেরো সালে ক্ষমতায় আসেন বনগাঁ পৌরসভায় এবং সতেরো সালে এই প্রকল্পটা উনি হাত দেয়। ঠিক আছে, সে মাঠ লেগেছে, কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে এই, যদি জল প্রকল্প কাজে লাগে তাহলে ভালো কাজে লাগবে, আর যদি জল প্রকল্প যদি চালু করতে না পারেন তাহলে মাঠ পুনরায় আবার আগের মতো ফিরিয়ে দিন। আর আর একটা কথা বলি, যারা লাইভে আছেন, যে বনগাঁতে কিন্তু মিঠুন চক্রবর্তী আসছে ছয়ই ডিসেম্বর, সম্ভবত একটা খবর আছে, বনগাঁ আর স্মার্ট মিঠুন চক্রবর্তী আসছে। তা যারা মহাগুরুকে দেখতে চান, ছয় ডিসেম্বর কিন্তু একটা সভা হওয়ার কথা আছে।
আমরা কিন্তু <clears throat> এই খবরটা কিন্তু সোমবারের দিন পেয়েছিলাম, আজকে হচ্ছে বুধবার। মিঠুন চক্রবর্তী আসছে কিন্তু বনগাঁতে, বনগাঁ আর্টস মাঠে, রেলের যে মাঠ, সেই আর্টস মাঠে কিন্তু একটা সভা হওয়ার কথা আছে। তা আশা করব খবরটা অনেকে পেয়েছেন। এই খবরটা কিন্তু মিডিয়ার মাধ্যমে খবর আছে, সেটা আপনাদের বলে দিলাম। কারণ এই খবরটা আমি কিন্তু অনেক সোমবার দিন আমি পেয়ে গেছি, তখন বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় খবরটা পেয়েছি যে বনগাঁতে মিঠুন চক্রবর্তী আসছে। ওনারও তো কর্মসূচি আছে এবং রোড শো হবে। যারা মিঠুন চক্রবর্তী দেখতে চান অবিলম্বে আপনারা সেইভাবে প্রস্তুতি নেবেন। সম্ভবত আমরা খবর পেয়েছি, এটা কিন্তু এখনও পাবলিশ হয়নি। মিঠুন চক্রবর্তী আসছে বনগাঁ আর্টস মাঠে, এরকম একটা খবর কিন্তু আমাদের কাছে রয়েছে। এখন আর্টস মাঠে হবে কি না, কি রোড শো করবে, এই মুহূর্তে কিন্তু কোনো রকম আপডেট নেই, আপনাদেরকে বলে দিলাম। আর শীত পড়ে যাচ্ছে, এখন তো জানেন যে শীতকাল মানে বাঙালি সকলের প্রিয় সেই পৌষ মাস, যেটা সাতভাই কালীতলা মেলা আসতে চলেছে। আজকে মানে বাংলার মাসের সতেরো পনেরো তারিখ কি ষোলো তারিখ, আর পনেরো দিন পরে কিন্তু সাতভাই কালীতলা মেলা শুরু হবে। এক মাস ধরে চলবে, মঙ্গলবার শনিবার হবে মায়ের পুজো। এই মেলার ভিডিও থাকবে কুণালনাথ সনাতন ধর্মীয় ইউটিউব চ্যানেলে, আর দেখতে পাবেন অনেক অনেক বিষয় ভিডিও থাকবে। আর ওয়াইটি বনগাঁতে রাতের ভিডিও বন্ধ করে দিয়েছি, কারণ আমার বাঁ পায়ে চোট লাগার কারণে। চেষ্টা করেছিলাম এই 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 বছরের এই মাসে অনেক কিছু দেখাবো, বনগাঁ রাস্তা প্রচুর প্রচুর জায়গা, আপনার প্রিয় বাসী বনগাঁবাসী, প্রিয় স্থান, প্রিয় শহর, সেসব রাতের বেলায় দৃশ্য কেমন লাগে দেখলে আপনাদের গা ছমছমে করবে। কিন্তু আমার পায়ে বাঁ পায়ে চোট এতটা লেগেছে আমি হাঁটাচলা করতে পারছি, কিন্তু যখনই হাঁটতে যাইছি তখন পায়ে ব্যথা লাগছে। যাই হোক, আজকে অনেকগুলো তথ্য বলবো যে বনগাঁ শহরে প্রত্যেক বাড়িতে বাড়িতে জল পৌঁছাবে, সব আনন্দ ছিলাম। সো কবে, আজ দু হাজার পঁচিশ সাল হয়ে গেল যে বাড়িতে কিন্তু আর জল কিন্তু পৌঁছায়নি। যেসব কল কিন্তু বাড়িতে লাগিয়েছে সব জং ধরে জং পড়তে শুরু করে দিয়েছে। আদৌ কি পৌরসভা কি পারবে বাড়িতে বাড়িতে জল পৌঁছে দিতে? না আমাদের জল কিনে খেতে হবে, না আমাদের বত্রিশ পাইপ থেকে জল এনে আমাদের যেমন খাচ্ছে তেমন খেতে হবে। আর মিঠুন চক্রবর্তী আসছে কিন্তু বনগাঁতে, আমাদের কাছে খবর আছে, খবর পেয়েছি, সোমবার দিন আমি খবর পেয়েছি। যদিও আমি মঙ্গলবার বুধবার বলিনি। ছয় ডিসেম্বর ছয় ডিসেম্বর বনগাঁতে আর্টস মাঠে মিঠুন চক্রবর্তী আসছে, একটা খবর আছে আমাদের কাছে। এখন উনি আরএস মাঠে সভা করবেন কি না, কি উনি কি রোড শো করবেন, এই বিষয়ে আমাদের কাছে এরকম কোনো তথ্য আসেনি। আপনাদের আগাম জানিয়ে দিলাম, আপনারা সোশ্যাল মিডিয়াতে চেক করে নেবেন, বিভিন্ন সংবাদ মাধ্যম, লোকাল সংবাদ মাধ্যমের মধ্যে চোখ চোখ বুলিয়ে নেবেন উনি কখন আসে। অনেক মানুষ আছেন, তার অনেক ভক্ত, যে I am disco dancer বা গোলমাল থ্রি বা মিঠুনের দালাল যেসব সিনেমাগুলো, তারপর হচ্ছে গুরু, এমএলএ ফাটাকেষ্ট, মিনিস্টার ফাটাকেষ্ট, সন্ত্রাস, যেসব বাংলা সিনেমা উনি করেছিলেন, সেই নায়ক মহাগুরু মিঠুন চক্রবর্তী বনগাঁ আরএস মাঠে কিন্তু সভা হওয়ার কথা আছে। আমরা আমাদের কাছে খবর আছে, আমরা মিডিয়ার মধ্যে বলে দিচ্ছি যে আমরা যদি তাকে দেখতে চান অবশ্যই সেই ছয় তারিখটা কিন্তু আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন। মিঠুন চক্রবর্তীর সুযোগ কিন্তু আপনারা ছাড়বেন না, আপনারা কিন্তু দেখতে থাক দেখতে পাবেন। যদি রোড শো করে তাও আমরা টিভিতে লাইভ দেখতে পাবেন। উনি আসছে কর্ম একটা কর্মসূচির মধ্য দিয়ে, কিন্তু যদি আরএস মাঠে সভা না হয় অন্য কোনো মাঠে বনগাঁর মধ্যেই উনি আসছেন। আমাদের কাছে আমরা খবর পেয়েছিলাম যে বনগাঁ আরএস মাঠেই অন্তত সভা হবে। এখন সামনে বিধানসভা ভোট, আর তার মধ্যে এসআর চলছে একটা চাপানোত্তরের মধ্য দিয়ে। প্রচুর প্রচুর আর্টিস্ট আপনারা কম বেশি দেখতে পারেন, যদিও এটা রাজনৈতিক চ্যানেল না, তা আপনাদেরকে বলে দিলাম, আপনারা একটুখানি খবর রাখবেন। কম বেশি লাইভে বলে দেবো যে আরএস মাঠে আমরা শুনেছিলাম যে আরএস মাঠে তো সভা করবেন উনি, একটা জনসভা করবেন, এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির থেকে। তা আগাম আপনাদেরকে জানিয়ে দিলাম। অনেক মানুষ আছেন যারা এরম ধরনের খবর পান না, তা আপনাদেরকে জানিয়ে দিলাম। আমরাও প্রথম শুনে অবাক হয়ে গেছিলাম যে আরএস মাঠে জনসভা হওয়া মানে যে মাঠে এসছিলেন অমিত শাহ এসছিলেন লোকসভা ভোটে, যে মাঠে এসছিলেন যোগী আদিত্যনাথ, সেই মাঠ, সেই রতন সাহার মাঠ, যেখানে কিন্তু হতো ক্রিকেট ম্যাচ, যে মাঠে হতো কিন্তু আতশবাজি প্রদর্শনী, সেটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। সেই মাঠে কিন্তু উনি আসছেন, এই সূত্রে আমাদের কাছে খবর রয়েছে। আপনিও তো বলতে পারেন দাদা আপনি কি খবর দিচ্ছেন, এই খবর তো আমি জানিই না, আমিও ওরকম আপনাদের মতো হতবাক। কিন্তু উনি আসছেন, আর এস মাঠে সভা করবেন ছয় তারিখে, এইটুকু খবর জানি। অত মাঠও পরিবর্তন হতে পারে বা রোড শো করতে পারেন, সেটা ওনার কর্মসূচি, পার্টিরগত বিষয়।
আর আজকে যে বিষয়ে কথা বলছি, যে আমাদের বনগাঁ পৌরসভা আপনজন মাঠে যে প্রকল্প নাম হচ্ছে গায়ত্রী জল প্রকল্প, তাই এই প্রকল্পের মধ্য দিয়ে কি মানুষের বাড়ি বাড়ি কি জল পৌঁছাবে, নাকি আমাদেরকে পৌরসভা একটা বোকা বানিয়ে রেখে দিয়েছে, বাড়ি বাড়ি কল দিয়েছে, তাদের কাছে জিজ্ঞাসা করলে বলে এই তো দু মাস মধ্যেই দেবো, এই ছ মাসের মধ্যেই দেবো, আদৌ কি পৌঁছাবে? ইছামতি নদীতে যেমন কচুরিপানা ভর্তি হয়ে থাকে, চারিদিকে আওয়াজ না তুলে সে কচুরিপানা পরিষ্কার হয় না। আর কচুরিপানা পরিষ্কার করেছে বনগাঁ থানা থেকে আমাদের আপনজন মাঠ অবধি, আপনজন মাঠ থেকে কালীতলা অবধি পুরো কচুরিপানা ভর্তি। আশা করব আজকে লাইভ এইটুকু, পায়ের যন্ত্রণার জন্য আমি লাইভে একটু আজকে দশ মিনিটের মধ্যে থাকছি। বা পায়েরটা চোটটা খুব তাড়াতাড়ি সেরে গেলে আমি কিন্তু আবার রাতের বেলা ভিডিও শুরু করব। প্রচুর জায়গা কিন্তু লিস্ট করা আছে বনগাঁর মধ্যে, দেখাবো, কিন্তু তার সামনে আবার অনুকূল ঠাকুরের অনুষ্ঠান আসছে, সেটা আগে আবার কভার করব। এখন ভগবানের কাছে প্রার্থনা করছি তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে উঠি। তারপর হচ্ছে খ্রিস্টান বড়দিন আসছে, তারপরে হচ্ছে আমার নিজের চ্যানেল ওয়াইটি বনগাঁর ব্লগই বন্ধ হয়ে গেছে আমার পায়ে চোটের জন্য। যাই হোক, খুব মন খারাপের মধ্যে দিয়ে ভালোর মধ্যে দিয়ে রয়েছি। আপনারা খুব সাবধানে চলাচল করবেন। আর শীত যাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কোনো বিষয়টা না, শীত হচ্ছে অনেকে সহ্য করতে পারেন, অনেকে পারেন না। তা শীতকাল মানে বাঙালির কিন্তু সেই পিঠে পুলির কিন্তু একটা মরশুম কিন্তু চলে আসছে। শীতকাল মানে সাতভাই কালীতলার মেলা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই অবধি, কেউ কমেন্ট করবেন না, কমেন্টটা পাবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এইটুকু। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে আর কিছু মনে করবেন না, পা যন্ত্রণা করছে, তা আজকে তাড়াতাড়ি দশ মিনিটের মধ্যে ছেড়ে দিলাম। সবাই ভালো থাকবেন, ভালোবাসা নেবেন। আমি কুণাল ছিলাম, কালকে কোনো অন্য কোনো একটা বিষয় নিয়ে আসবো।